গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। দেখো আজকে সকালের আইটেম খিচুড়ি। কিছুদিন আগে বর্ষা মানে বৃষ্টি হলো খুব, তো তার মাঝে আর কি মধ্যে আর কি মেয়ে বলছিল মা খিচুড়ি খাবো, তো তখন করা হয়নি, বাড়িতে একটু কাজ চলছিল সেই কারণে খিচুড়িটাও করা হয়নি। তো আজকে করলাম খিচুড়িটা। ওই যে মেয়ে খাচ্ছে মন ভরে খিচুড়ি। ছেলে স্কুলে চলে গেছে, ছেলেকে ম্যাগি করে দিয়েছি, ছেলে ম্যাগি খেয়ে স্কুলে গেল, ও এসে খিচুড়ি খাবে। আর তোমরা কে কে খিচুড়ি খাবে তোমরা চলে এসো ছটফট করে। আমার অবশ্য খিচুড়ি খেতে খুব ভালো লাগে। খিচুড়ির ভিতরে কী কী দিয়েছি? আলু দিয়েছি, কলা দিয়েছি, পেঁপে দিয়েছি, সয়াবিন দিয়েছি, আর জিরা বাটা ও একটা সামান্য আর কি মশলা, হালকা মশলা দিয়েছি। তো চলে এসো তোমরা। ছেলেও খুব খিচুড়ি ভালো খায়। স্নান করেই রান্নাঘরে ঢুকে গেছি রান্না করতে। ছেলে মেয়ে স্কুলে যাবে তো, তাই সকালবেলা একটু তাড়াহুড়ো, সিঁদুর টিপ কিচ্ছু পরিনি, এইভাবে রান্না করতে চলে এসেছি। তাও ছেলেকে খিচুড়িটা দিতে পারিনি, তার জন্য তাড়াহুড়ো করে ম্যাগি করে ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর মেয়ে খিচুড়ি খাচ্ছে, মেয়ে খিচুড়ি খেয়ে স্কুলে যাবে। ঘেমে ঝোল, প্রচণ্ড গরম। কী হলো?
বের করছি। ওমা, মা অল্প কিছু স্কুল নিয়ে যাবো, হ্যাঁ।
হুম হুম রোদ, কতটা রোদ, তার মধ্যে আবার একটু মেঘ মেঘ করেছে আকাশে, তার মধ্যে আবার রোদ, তার মধ্যে আবার ছায়া দিয়ে দিচ্ছে, তার মধ্যে আবার গরম, ঘেমে অস্থির। কী যে প্রকৃতির মানে কী যে চায় সেটা প্রকৃতিও জানে না যে কী চায়, কখন কী চায়। হুটহাট করে বৃষ্টি, হুটহাট করে রোদ, আবার হুটহাট করে কি সুন্দর ঠান্ডা একটা মানে আবহাওয়ার মতো একটা ছায়া মানে দিয়ে দিচ্ছে, এটা তখন আর কি ভালো লাগছে বেশি। তো বাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা। আর ঝটপট করে চলে এসো খিচুড়ি খেতে।